Bangladesh এর থেকে বেশি আমাকে আমার ভিডিও দেখে, তো তাদের জন্য তো এই যে আমার টিভির যে কভারটা দেবো সেটা রেডি হয়ে গেছে। তো ফার্স্টেই বলে ভালোই লাগছে। তো তোমরাও যদি কুর্তি থাকে। হাই ফ্যামিলি, welcome back. তো অনেকদিন যাবৎ কোনো মানে হাতের কাজে কোনো ভিডিও আমি আনতে পারিনি, তো অনেকদিন পরে এনেছি। তো আমি আমার বাড়িতে যখন ছিলাম, মানে যখন এসছি বাপের বাড়িতে, মানে আমার বাড়িতে যখন এসছি, তো আমার বাড়িতে কিছু কাজ করেছিলাম যেটা আমার দেখানো হয়নি। তো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। একটা টেবিলে ঢাকনা বানিয়েছি, আর তোমার টিভির পর্দা বানিয়েছি, মানে টিভির ঢাকার যে পর্দাগুলো সেগুলো বানিয়েছি। আর এখন আমি এই যেহেতু বাড়িতে এসেছি, এখানে আমি বানাচ্ছি। তো আমি আগে কী করতাম, আমার জামা কাপড় ছোটো ছোটো হয়ে গেলে আমি কাউকে দিয়ে দিতাম, বাট এখন আমার আগের চেহারাটা এতটাই রোগা ছিল, সেই চেহারার জামা কাপড় মানে এখন সেটা কোনো লোকের হবে না। তো এখন দেওয়ার থেকে ভাবলাম যে আমি তো ওগুলোকেই কিছু করে নিই, diy করে নিই। তো সেটাকে দিয়েই আমি কিছু কুর্তি দিয়ে, কুর্তির কাপড় দিয়ে আমি কিছু পর্দা বানিয়েছিলাম, মানে টিভি ঢাকার পর্দা, আর আমার টেবিল ক্লথ বানিয়েছিলাম একটা, মানে টেবিলের কভার বানিয়েছি পুরো। নীল যা দুষ্টু সাইডে যে আমার টুলটা রয়েছে বাড়িতে, সেই টুলটা নিয়ে বারবার ফেলে দেয়, তা ঢাকাটা ফেলে দেয়। তো সেটাকে আমি ভালো করে কভার করে নিয়েছি যাতে ফেলতে না পারে, সেলাই করেছি ভিতর থেকে। তোমাদের বাইরে থেকে সেটা দেখাবো। আর এখন আমি বানাচ্ছি যে এই কুর্তিটা ছিল, এই কুর্তি মানে চুড়িদার ছিল বানানো, সেই চুড়িদারটা ছোটো হয়ে গেছে, আমি পরতে পারি না, মানে বানানোর পর থেকে বেশি পরতে পারিনি, দু একবারের বেশি পরতে পারিনি। কেন মোটা হওয়ার জন্য না, আমার যেখানে দিয়েছিলাম বানাতে সেখানে মানে একটু বেশি আমি দিয়েছিলাম, ছোটো গলা দিয়েছিলাম, একটু বেশি বড় গলা করে দিয়েছিলাম, আমি বেশি বড় গলা জামা কাপড় পরতে পারি না, তো তার জন্য আমি বেশি দিনটা ইউজ করতে পারিনি। তো এটা রয়েছে, তো ওটা দিয়েই আমি আজকে টিভি ঢাকনাটা বানাচ্ছি। তো কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল, আমি কিছু বানাতে পারিনি, কেটে কুটে রেখে দিয়েছিলাম যে সেলাইটা আজকে করবো। তো সকালবেলা উঠেই আমি নীল ঘুমাচ্ছি সময়টা, তো আমি এখন সেলাই করতে বসেছি। আমি খুব বাজে সেলাই করি সেটা আমি জানি, বাট চলে যায়। তো তোমাদের দেখাই আমি। তো এই যে হচ্ছে আমার চুড়িদারের পিসটা, তো দুদিকটা আমি এখানে জয়েন করে নিয়েছিলাম। তো ফার্স্টে আমি কেটেছি, দুদিকে জয়েন করে নিয়েছি। এখন জয়েন করে নেওয়ার পরে তো এখানে একটা কাপড় বসানো আছে, তো দুদিকে যদি সেম কাপড় না থাকে তো বাজে লাগবে। তো আমার এখানে কিছু কাপড় ছিল, এটা খুলেছি, হাতের কোনো কাপড় ছিল সেগুলো খুলেছি। তো এই দুদিকটা সেম করার জন্য আমি এখন এখানটা একটু সেলাই করছি। এই যে এখানটা আমি সেলাই করছি, এই দিকটা বসিয়ে নিলে এই দিকটা সেম সেম লাগবে। তো এই যে আমার টিভির যে কভারটা দেবো সেটা রেডি হয়ে গেছে। তো ফার্স্টেই বলেছি যে এই এই পাইপিংটা ছিল আগে থেকে, পাইপিং বলে না কি বলে, পাড় বলে, তো এইটা আগে থেকে ছিল, এবারে এদিকটা ছিল না, এদিকটা বসালাম। তোমরা দেখলে আর বুঝতে পারছি না ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা। এই জায়গাটা দিয়ে যে এই জায়গাটা দিয়ে একটা টাই মতন ছিল, ওটাকে খুলেছি, আর হাতায় ছিল হাতার, তো ওইগুলোকে খুলে আমি এখান দিয়ে জাস্ট একটা রাফলি সেলাই করেছি। জাস্ট দেখতে পাচ্ছ আমার সেলাই খুবই খারাপ, আমি ভালো সেলাই একদমই পারি না, বাট কাজ চলে যায়। তো ওই যে এতটা বেঁচে গেছে, যেখানটা এতটা বেঁচে গেছে, এই যে এই এটা ছিল এখানে।
এটা এরকম ছিল। তো যাই হোক, খুলে দিয়েছি, আমার টিভির পর্দা রেডি হয়ে গেছে। এই যে আমার টিভির পর্দা, ভালোই লাগছে। তোমরাও যদি কুর্তি থাকে, কুর্তি দিয়ে কিছু বানানো যায় কিনা। তো টিভির একটা ছোট্টখাট্ট পর্দা রেডি হয়ে গেছে আমার। তো কেমন লাগলো ভিডিওটা আমি কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, subscribe করে দিও, আর শেয়ার করো, অনেকটা দেখতে দেখতে পারবে। আর পাশে থাকা যে বেল আইকনটা, ওটা তোমরা ক্লিক করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারবে। আর একটা কথা, আমি কালকে জানতে পারলাম আর দেখতে পারলাম youtube স্টুডিওর দ্বারা যে Bangladesh এর থেকে বেশি আমাকে আমার ভিডিও দেখে, তো তাদের জন্য জানাই আমি, যারা তোমরা দেখছো, দাদা বোন দিদি যাই হোক না কেন, তোমরা যারা দেখছো, তো আমাকে ভালো লাগলে একটা subscribe করে রেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো তোমরা কোথা থেকে দেখছো, ঠিক আছে? খুব ভালো লাগবে কমেন্ট করলে। তো আজকের মতন এখানেই টাটা। যে যেখান থেকে দেখছো আমাকে, তাহলে একটা লাইক, subscribe আর কমেন্ট করে জানো তো তোমরা কোথা থেকে দেখছো। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে।